চলো চলো চলো, আচ্ছা এইটা ওই দিকি ওই দিকি ওই দিকি, এই ওই দিকে যাবো। বাইক ঘোরা বাইক ঘোরা, এই একটা বাইক যাচ্ছে, এই একটা বাইক যাচ্ছে, আর ওই একজন চলে যাচ্ছে গ্যার গেটে। তোরা একটা তোর টোটো লিয়ে আয়। এই সব থেকে একটা ঝামেলা বেঁধে যাবে, তোর টোটোটা লিয়ে যা, তেলগুলো বেঁচে যাবে সবার।
Welcome to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখানে আমরা একটু মৌখালি যাচ্ছি, যে সবাই বলছিল মৌখালি অনেক সুন্দর জায়গা, তাই আমরা সব বন্ধুরা মিলে সব বাড়িয়ে পড়েছি। এখন যাচ্ছি এখন মৌখালির দিকে। আর প্রথমে আমরা ভেবেছিলাম মৌখালিটা অতটা সুন্দর হবে না গো, কিন্তু রাত্রিবেলার লুকটা দেখতে পাচ্ছ, এত সুন্দর জায়গা সে বলার মতন না। আর রাত্রিবেলার লুক অতটাও ভালো আসেনি গো ক্যামেরাকে, তবুও যতটা দেখানোর পেরেছি ততটা আমরা দেখানোর চেষ্টা করেছি। আর রাত্রিবেলা অনেকই লোক ছিল ওখানে, প্রচুর ভিড় ছিল। আমরা যতটা ভেবেছিলাম তার থেকে প্রচুর সুন্দর এই এলাকাটা। আর একটু রাস্তা খারাপ রয়েছে, তা বাদ বাকি ওই যে ব্রিজের ওখান থেকে পুরো এত সুন্দর ওখানে লোকগুলো, মানে সব বলার বাইরে। আর আমরা এখানে ঘুরে অনেক মজা করেছি। আর এখানে পাবলিক রিয়াকশানগুলো দেখবেন, আমরা যত পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এখানে এসব লাইট টাইট নেই বলে অসুবিধা হচ্ছিলো যে ক্যামেরাটা অত পরিষ্কার আসছে না, এবং তারপরেও আমরা অনেক চেষ্টা করে তো ভিডিওটি করেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর প্লিজ সাপোর্ট করবেন। কারণ অনেকেই হচ্ছে এখন ছোটো ক্রিয়েটার বলে দেখছে না ভিডিও, তার জন্য স্কিপ করে দিচ্ছে। তার জন্য বলছি একটু প্লিজ সাপোর্ট করুন আমাদেরকে। মানে আগে আমরা যেরকম ভেবেছিলাম যে মৌখালি এলাকা অতটাও ভিড় হবে না খুব, বা যে কোনো কিছু, মানে মানে এত ভিড় এখানে যে বলার মতো না, এত ভাইরাল জায়গা হয়ে গিয়েছে এই মৌখালি এলাকাটা। ধরতে গেলে ওখানে কিছু মানে বাইক রাখারও পর্যন্ত জায়গা নেই, এমন অবস্থা হয়ে গিয়েছে। আর এখানে তো দেখতেই পাবে আশা আশা করি। আর এখনও আমরা মৌখালি পৌঁছইনি, আমরা রাস্তাতে আছি, এখনও ব্রিজ আসেনি গো। আর আশেপাশের লোকগুলো দেখলে দিনের বেলা না গেলে বুঝতে পারবেন না কত সুন্দর এলাকাটা ওটা। আর আশা করি যারা এখানে আসতে চায় তারা হচ্ছে অন্য অন্য এলাকা থেকে আসলে হচ্ছে ক্যানিংয়ে, ক্যানিং থেকে যদি আসো তাহলে ওখান থেকে ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি কিলোমিটার লাগবে মৌখালিতে আসতে। আর এমনিতেও ক্যানিং ব্লকে ওটা পড়ে। আর যদি কলকাতার সাইড থেকে কেউ আসতে চাও তো ক্যানিং থেকে ওখান থেকে শিয়ালদা থেকে ক্যানিংয়ে ট্রেন ধরে ওখানে আসতে পারবে। ট্রেন থেকে ধরে হচ্ছে ওখান থেকে একটা অটো ধরলে ওখানে পুরো মৌখালিতে এনে রেখে দেবে, মানে ওখানে এসে চলে আসতে পারবে মৌখালি বললে ওখানে ব্রিজের ওখানে নামিয়ে দেবে, মানে বেশিটাও দূর নয় ওখান থেকে। আর এই এলাকাটা এত সুন্দর, সবাই আসতে ইচ্ছা হবে। আর তাও আমরা এখনও রাস্তায় আছি, এখনও ভেতরে ঢুকিনি। আমরা বাইরে থেকে যা দেখেছি এত সুন্দর এ, আর ভেতরে গেলে আরও এর থেকে অনেক সুন্দর। আর ওখানে আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক কিছু আছে। আর সবেতে মানে গিয়েছিলাম, দেখতে পাবে এই ভিডিওতে। তো তারপরেও এত সুন্দর ওই এলাকাটা, মানে কি বলবো।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I started.
রাস্তাও দেখা যাচ্ছে তো।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life.
এদিকে সমস্যা হয় গর্তের মধ্যে বসে পড়।
Equip my soul, find the real gold.
হ্যাঁ, সমস্যা হয় গর্তের মধ্যে বসে পড়, দুহাত দুটো খায়।
I'll fulfill what I started.
হ্যাঁ ঠিক তো, গর্ত। হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কিছু করে হবে না।
হ্যাঁ ঠিক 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 ঠিক, ডবল লাইট জ্বলছে মানে বুঝতে পারিস না। না ভাই, কাগজ বেঁচে আছে।
ওইদিকে যাচ্ছে নাকি? ভাই যাচ্ছে।
চল চল চল, ওই আস্তে আস্তে আস্তে।
স্পিকারটা লেখলি হতো।
ওই আস্তে। ও মারাত্মক মানে একটা নিল আড্ডা বাড়ি করতে ছোটখাটো একটা।
এ ভাই দেখতে পাচ্ছ, একটা ছোটখাটো আড্ডা বাড়ি হয়ে গেল ভাড়া। পাবলিক ভিউ কি করছিস? হ্যাঁ,
ওইটা রাখছি ওই আমার সব হয়ে যায়।
উঠে গেছে না, এরকম উঁচু করে নিচ্ছি, বুঝতে পারছিস? পুরো উঁচু করে শোটা নিচে নিচে তেরে হ্যাঁ, পাড়া দাঁড়ালি ভালো হতো, বুঝতে পারছি, দাঁড়াতে হবে না, ও করে টানবে তো, এক বেগে থাকলেই আছে ভালো
না না না, কিচ্ছু হবে না, দাঁড়া, আমার গায়ে ঠেকো।
না। তুই এক বেগে থাকবি তাহলে তুই হচ্ছে ইয়ে করবি না, ব্রেক মারলে আমি সামনে গিয়ে পড়বো, আর বেশি জোরে টানবি না তাহলে হবে না, বুঝতে পারছিস? হ্যাঁ চল, আস্তে আস্তে টান, আস্তে আস্তে টান।
আমি ব্রেক মারবো না,
হ্যাঁ তুই ব্রেক মারি বলে মারবি। কত মারা গিয়ার আছে লাগা দেখি, লাগা সব দিলি ময়দান।
বান্ধবী ললিতা, বান্ধবী ললিতা। মৌখালি তো হাই ফাই বাইক চালাচ্ছে মানে এই টিকিট
এটা দাঁড়া দেখি, কোথায় আবার দাঁড়ায় দেখি।
এই সামনে যাও,
দাঁড়া দাঁড়া,
পুরো শেষ মাথায় যাও।
চল টানটা।
হ্যাঁ, ওরা একটু ওভারটেক করো, লোকগুলো ভালো আছে।
হ্যাঁ তুই অত করে লাইট কোনোটা জ্বলতে কোনোটা জ্বলতে না, কিরম লাইট ভালো আছে সেরকম। এর মধ্যে আছে এ কোনোটা লাইট জ্বলছে কোনোটা জ্বলে না,
এটা গরিবের গরিবের মৌখালি।
এটা কোনো কথার মধ্যে পড়ে। এই তো বড় দেখ, এই পোস্টারে লাইট জ্বলে না।
আমরা এখন মৌখালি ঘুরতে এসেছি। আর এই হচ্ছে এনএস ওয়ান সিক্সটি, আর এ হচ্ছে বুলেট তিনশো নব্বই সিসির, আর এ হচ্ছে সবার থেকে হাই ফাই গাড়ি হায়াবুসা, হায়াবুসা ও কত সিসি জানি না, এটা R one R one five V M.
No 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 no, content में गलत कुछ नहीं बोलना चाहिए, ठीक है?
तो गाइस कैसे हो आप लोग?
बेइज्जती मत करना, ठीक है? जो बोलेगा वो सुनेंगे, ठीक है? बेइज्जती मत करना, ठीक है
नहीं नहीं, बेइज्जती तो मैं नहीं करता हूँ।
ना? पहली बार मेरे को बेइज्जती किया, तो, पहली बार बेइज्जती किया ना, इसलिए हाँ पहली बार किया।
मैं अगर किसी को कुछ करता हूँ तो वो भी पहली बार हो गया, पहली बार हो गया, पहली बार लाइफ में पहली बार बेइज्जती किया।
हाँ तो लाइव ना, लाइव ही बेइज्जती लाइव बेइज्जती बहुत हुआ, तो पहली बार मेरे कैमरा सामने बेइज्जती किया ना,
बहुत अच्छा, बहुत अच्छा लगा। मेरा पहला सामने
ना कैमरा सामने, कैमरा सामने।
मेरा।